বন্ধুরা, আপনারা সবাই জানেন চায়না আজকে পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্র। তারা আমেরিকার মতো দেশের সাথে টক্কর দিয়ে চলেছে। এর ফলাফল কি হয় তা জানার জন্য আমরা অবশ্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। তবে সেই সব আলোচনায় না গিয়ে আজকে আমরা সেই বিষয়গুলোর একটি নিয়ে আলোচনা করব, যেসব কারণগুলোর কারণে চায়না আজ পৃথিবীর অন্যতম শক্তিশালী অর্থনৈতিক দেশ। অথচ আজ থেকে 50-60 বছর আগেও যদি আপনি চায়নার দিকে তাকান, তাহলে দেখতে পাবেন সেই দেশের দারিদ্রতার রেশিও 90%-এরও বেশি। তারা এমন কি নীতি বা পদক্ষেপ নিল যে আজ তারা কোথায় থেকে কোথায় চলে গিয়েছে। যেই সেনজেন শহরে একসময় মাছের জন্য বিখ্যাত ছিল, সেই সেনজেন শহর এখন পৃথিবীর অন্যতম বিখ্যাত অর্থনৈতিক কেন্দ্র। এই পরিবর্তনটি অবশ্য একদিনে হয়নি। এই পরিবর্তনগুলো এসেছে আধুনিক চীনের জনক ডেং জিয়াওপিংয়ের হাত ধরে, যিনি 1976 সালে চীনের সরকার গঠন করেন এবং তার নেওয়া পদক্ষেপগুলোর কারণেই চীনের এই আমূল পরিবর্তন। আজকে আমি শুধু একটি পদক্ষেপের কথাই বলবো, তাহলে চলুন কি সেটা শুনে নেওয়া যাক। চায়না সরকার শহরগুলোতে যাতে ঘনবসতি না হয় সেজন্য তারা অভাবনীয় একটি সিস্টেম চালু করল। এই সিস্টেমটিকে বলা হয় হুকু সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে চায়নার নাগরিকদের সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, নগরবাসী ও গ্রামবাসী। এটা অনেকটা চায়নার ইন্টারনাল ভিসা সিস্টেমের মতো। মানে একজন গ্রামীণ শ্রমিক শহরে কাজ করতে আসতে পারবে, তবে সে তার পরিবারকে শহরে আনতে পারবে না। গ্রামীণ হুকু আছে বিধায় তারা শহরে কোনো স্কুলে ভর্তিও হতে পারবে না অথবা হাসপাতালে চিকিৎসা সুবিধাও নিতে পারবে না। তাদের যেতে হবে তাদেরই কোনো লোকাল স্কুলে অথবা লোকাল হাসপাতালে। এই সিস্টেমের জন্য যদি সে শহরে এসেও থাকে, তবে তাকে কিন্তু গ্রামে ফিরতেই হবে। তবে তাদের অবকাঠামো এমনই সুসংগঠিত যে কেউ শহরে আসলেও বুলেট ট্রেনের মাধ্যমে আবার তার গ্রামে বা এলাকায় ফিরে যেতে পারে। চাইনিজ সরকার শহরে কোনো স্লামস অথবা বাংলা ভাষায় যাকে আমরা বলি বস্তি, সেটা হতে দেয় না। এজন্য গ্রামের লোকেরা এসে থাকতেও পারে না। এই সিস্টেমের মাধ্যমে তারা গ্রামীণ এলাকার লেবার সমস্যার সমাধান করল। তারা অনুন্নত জায়গাগুলোতে স্পেশাল ইকোনমিক জোন করা শুরু করলো এবং গ্রামের মানুষদের এমনভাবে দক্ষ শ্রমিক হিসেবে গড়ে তোলা শুরু করলো যাতে তারা সেই সব স্পেশাল ইকোনমিক জোনগুলোতে চাকরি পেতে পারে। এতে করে গ্রামের লোকজন টাকার অভাবে শহরে মাইগ্রেট করা বন্ধ করলো। শহর ও গ্রামের মানুষের ইনকামের যে গ্যাপ অন্যান্য দেশে হয়ে থাকে, সেই গ্যাপটা চাইনিজ সরকার পূরণ করতে পারল। আপনারাই বলুন, নীলফামারী বা লালমনিরহাট অথবা হিলি এলাকা থেকে মানুষ কেন ঢাকা শহরে এসে 8 থেকে 10 হাজার টাকার মধ্যে চাকরি করে? তারা ঢাকায় কেন আসবে যদি সে এই টাকাটা সে তার গ্রামে অথবা কাছাকাছি এলাকায় উপার্জন করতে পারে? আপনার কি মনে হয় চাইনিজদের মতো আমাদের এরকম হুকু সিস্টেম চালু করা দরকার?
তবে তার আগে দেশকে আমাদের উন্নত করতে হবে। দেশকে উন্নত করতে হলে অবশ্যই আমাদের গ্রামগুলোকেও উন্নত করতে হবে। আর গ্রামগুলোকে উন্নত করতে হলে কৃষি ও শিক্ষায় সর্বোচ্চ বিনিয়োগের বিকল্প নেই। তবেই না স্পেশাল ইকোনমিক জোনে বিদেশ থেকে আসা কোম্পানিগুলো সেই সব লোকাল দক্ষ মানুষদের কাজ দিবে, নয়তো তারা তাদের দেশ থেকেই লোক এনে কাজ করাবে। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, যাতে আমি এরকম আরও ইন্টারেস্টিং তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং সকলে মিলে একটি সমৃদ্ধশালী রাষ্ট্র গড়ে তুলতে পারি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।